হে হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ফিস্ট হচ্ছে, মানে এই মরশুমে আমাদের প্রথম ফিস্ট। আর কাকা করছে আজকে মাংস রান্না, মানে আমাদের দলে আজকে কাকাও আছে। আর এইদিকে এখন সব পরিষ্কার পরিচ্ছন্ন, কাউকে দেখতে পাচ্ছ না ঠিকই, খালি দাদা এখানে দাঁড়িয়ে আছে, তিথি দাঁড়িয়ে আছে, বাকিরা সব অন্য অন্য কাজে এখন ব্যস্ত। তো এখানে তিথি কাকাকে রান্নাতে এখন হেল্প করছে, আর আমি তো ভিডিও নিচ্ছি। আমাদের বাকি সদস্যদের সাথে তোমাদের আলাপ করিয়ে দেব। আলাপ বলতে সবারই চেনা মুখ, যারা আমার আগের ব্লগ দেখেছো তারা জানো সকলকেই যে আমরা একটা টিম থাকি। কোথাও ঘুরতে গেলে, কোথাও খেতে গেলে বা কোনো ফিস্ট এসব হলে পরে আমরা একসাথেই থাকি। তো এখানে স্যালাডগুলো একদম রেডি করা আছে, সবাই আলাদা আলাদা কাজ করেছে। আর এখানেতে ময়দাটা মাখা আছে, যেহেতু আমাদের চিকেন আর নান হচ্ছে। তো এতটা বাটিটা জেকে দিয়েছে, আমি তো তুলতেই পারছি না, মানে পুরো চেপে বসে আছে। আর তিথি এখন একটু নাড়াচাড়া করছে মাংসটা, মানে সবাই মিলেই মাংস রান্না হয়েছে বেসিক্যালি। এখন পূজা দিদিভাই আবার নাড়াচাড়া করছে, কিছুক্ষণ পরে তিথি নাড়াচাড়া করবে, মাঝখানে আমি নাড়াচাড়া করেছিলাম, এই আর কি। তো সবাই মিলেই আনন্দ করে আমাদের আজকে ফিস্ট হচ্ছে। আর আজকে রাঁধুনি বাউন বা রান্নার ঠাকুর যাই বলো না কেন, সবাই আজকে রান্না ঠাকুর। তো সবাই আমাদের হুগলিতে তোমার রাঁধুনি বাউন বলে, আর এখানে বলে রান্নার ঠাকুর। আর এই দেখো সবাই এখন গপ্পবাজি করতে ব্যস্ত, একে একে সবাই চলে এসেছে, সবাই এখন কাজ করছে। এখন মাংসটা যেহেতু হয়ে গেছে, তাই এখন নানের প্রস্তুতি চলছে, মানে নানের জন্য এখন সবাই ময়দাটা বেলছে।
বৌদি বলার পরে তিনবার হলো, তিনবার লিটি চোখা।
গরম গরম খেলে পরে ভালো, যখন আনছে তখন ঠান্ডা হয়ে যাচ্ছে।
লিটি চোখা করে বাঁশরা। ও
তুই খাবি রে, আমাদের হাতে খেয়ে দেখবি।
কড়াটা ভালো হবে কিন্তু বাঁশরা।
আর আমি যেহেতু খুব একটা ভালো বেলতে টেলতে পারি না, তাই আমি গিয়েছিলাম ওই নানগুলো ভাজতে, কিন্তু আমি বরকে বলেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু দেখো কি বাজেভাবে ভিডিও করেছে।
আমাকে মূলো দিস না।
সন্ধ্যা থেকে সকলের টিফিন করা হয়,
আমিও মূলো খাই না, আমিও মূলো খাই না, আমাকেও দিও না।
কিছুক্ষণ পরে মানে ওই 10:30 11টা এরকম টাইমে আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। আর দেখো আমাদের চিকেন আর স্যালাড প্লেটে নিয়ে নেওয়া হয়েছে, এরপরে খালি নানটা নিয়ে নেবো, ব্যাস তারপরে খাওয়া স্টার্ট। আর এত অসাধারণ হয়েছিল, মানে এত সুন্দর হয়েছিল খেতে, মানে বলবার নয়। আমি তো ছটা খেয়েছি নান, আমি কখনো এরকম বাড়িতে খাই না। তো আমাদের ফিস্ট তো এখানেই আজকে শেষ হলো।
নিজেই তোমার ধুই সব বাসন।
আমাদের পিকনিক করা সার্থক, আমাদের পিকনিক করা সার্থক।
এইগুলো ঠিক না।
দাদারা বাসন মাজছে শেষে। তুমি চুপ করো, ঠিক ভুল তুমি কেন বিচার করো? তুমি মাজছো কি? তুমি মেজে দেখাও, তুমি মেজে দেখাও। বাহ বাহ, ফোকাস ফোকাস করো সবাই, ফোকাস করো।
দাদা মুখটা দেখি একটু।
দেখতেই তো পেলে দু ভাই মিলে বাসন মাজছে। আর আমাদের ফিস্ট তো দারুণ কেটেছে, এত মজা করেছি বলবার নয়। আর বাকি দুই ভাইয়ের কথা তো বাদই দিলাম, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করেছে। তো আমাদের এই ফিস্টের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।